আসসালামু আলাইকুম, welcome to my channel Afsani's world. কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। আপনাদের সামনে আরেকটি আমি ব্লগ নিয়ে হাজির হলাম। এটা আমরা এখন হজের উদ্দেশ্যে যাব এবং হজের জন্য বেশি কিছু করিনি, যেটুকুই করেছি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। এই 8ই জিলহজ আমরা মিনার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং মিনায় যাব, এখানে রাত্রি যাপন করব। এই যে আমাদের তাঁবুর কাছে চলে এসেছি। আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং লিখে জানাবেন কেমন হয়েছে, আপনাদের কেমন লাগলো সেটুকু জানাবেন। এই আমরা মিনায় চলে এসেছি, আমরা আজকে মিনায় থাকবো, তারপরের দিনে আমরা আরাফাতের ময়দানে যাব। এই তো আমরা মিনায় থেকেছি এবং পরের দিন 9 জিলহজ আমরা আরাফাতের উদ্দেশ্যে আমরা বের হয়েছি। আরাফাতের ময়দানে যাব এবং আমাদের আসল হজ ওখানে। আমাদের মোয়াল্লেম গাড়িতে করে নিয়ে যাচ্ছে। আমরা সকালবেলা মিনায় ফজরের নামাজ পড়ে তারপরে আমরা বাস নিয়ে আমরা রওনা দিলাম আরাফাতের উদ্দেশ্যে। অনেকে আগের দিনেই চলে গিয়েছে এবং আমাদের গাড়ি আস্তে আস্তে প্রায় 7টা 8টা বেজে গিয়েছে এবং আমরা যেদিক দিয়ে যেতে চাই সেদিক দিয়ে প্রায় ভিড়। বাস আমাদের ঘুরাই ঘুরাই নিয়ে গেল। প্রায় আমরা 11টার দিকে পৌঁছেছি আরাফাতের ময়দানে। ওখানে তো আসরের পর থেকে শুরু হবে ভাষণ। এই যে হাজিরা মিনা থেকে এরা হেঁটেই রওনা দিয়েছে। অনেক বয়স্ক মানুষ রয়েছে, কম বয়সী, বেশি বয়সী এবং অনেক বয়স্ক হুইল চেয়ারে এরাও রয়েছে। এই যে দেখুন, এটা মুজদালিফা। এখানে সব রাতের বেলা সব হাজিরা আসবে এবং এখানে রাত্রি যাপন করবে। কার্পেট বিছানো রয়েছে এবং খোলা মাঠ রয়েছে, অনেক পাথর বিছানো রয়েছে। হাজিদের জন্য এই ব্যবস্থা। এখানে লাখ লাখ হাজি অবস্থান করবে। এই যে দেখুন, হেঁটেই রওনা দিয়েছেন আমাদের হাজিরা আরাফাতের ময়দানের উদ্দেশ্যে। সবার মুখে একই ধ্বনি, লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক, লাব্বায়েক লা শারীকা লাকা লাব্বায়েক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। শুনতে যে কত ভালো লাগে এবং বলতে কত ভালো লাগে তা বলে বোঝানো যাবে না। এই যে আমাদের আরাফাত ময়দানের তাঁবু, এখানে তাঁবু রয়েছে, ছেলেদের তাঁবু রয়েছে, মেয়েদের তাঁবু রয়েছে এবং একটা তাঁবুই রয়েছে এবং অনেক সময় ওখানে পার্টিশন দেওয়া রয়েছে মেয়েদের জন্য আলাদা। এগুলো হচ্ছে এসি, যে মহিলারা দোয়া করতেছে। আমরা ভিতরে অনেকক্ষণ দোয়া করেছি, আবার শালুভাই সহ আমরা খোলা মাঠেও দোয়া করেছি। এই যে দেখেন এসি, প্রত্যেক তাঁবুর সঙ্গে এরকম অনেক এসি রয়েছে এপাশে এপাশে মিলে। তারপর তো আমরা রাতের বেলা এখানে মুজদালিফায় চলে আসলাম। আমরা প্রায় রাত 2টার দিকে এসেছি। এখানে মাগরিব এবং এশার নামাজ একসঙ্গে পড়লাম। পরে আমরা 2-3 ঘন্টা এখানে রাত্রি যাপন করে ফজরের নামাজ পড়ে আবার আমরা জামারার উদ্দেশ্যে রওনা দিব। এই তো 10ই জিলহজ, আজকে আমরা বড় জামারাকে পাথর মারবো, পাথর মেরে কুরবানি করব, করে আমাদের হজ সম্পূর্ণ হবে। আমরা বড় জামারার উদ্দেশ্যে আমরা পাথর মারার উদ্দেশ্যে যাচ্ছি। এখানে অসংখ্য হাজি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে, সবাই কেউ হুইল চেয়ারে, কেউ পায়ে হেঁটে, অসংখ্য লাখ লাখ হাজি পায়ে হেঁটে সব চলছে। আমরা বড় জামারাকে পাথর মারে আমরা দুই ভাই বোন মিলে আমরা চলে আসলাম মক্কায়। মক্কায় এসে আমরা ফরজ তাওয়াফ এবং সাই করব এই উদ্দেশ্যে আমরা চলে এসেছি। আমরা দুই ভাই বোন আগেই চলে এসেছিলাম। আমরা তো হারিয়ে গিয়েছিলাম এবং আজিজিয়ায় যায় অনেকক্ষণ ধরে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক চলাফেরা করতেছিলাম। তারপরে তো এক সময় তখন গাড়ি ভাড়া পরে একটা কার ভাড়া করে আমরা মক্কায় এসেছি। মক্কায় এসে শালু ভাই চুল কেটেছে, আমি চুল কাটলাম। কেটে গোসল টোসল করে আমরা দুই ভাই বোন মিলে ফরজ তাওয়াফ করার জন্য এসেছি। ফরজ তাওয়াফ করে ফরজ সাই করে আমরা হোটেলে ফিরে যাব। এই যে আমরা সাই করতেছি। আমাদের হজ সম্পূর্ণ হয়ে যাবে, সাই করা সম্পূর্ণ হলে আমাদের হজ সম্পূর্ণ হয়ে যাবে। তারপর রাত 10টার দিকে আমাদের মোয়াল্লেম আবার বাসে করে আমাদের সবাইকে আবার মিনার উদ্দেশ্যে নিয়ে এসেছে। আমরা মিনায় আজকেও রাত্রি যাপন করব, এটা সুন্নত। আমরা মিনায় রাত্রি যাপন করব। এই যে আমাদের বাস একটু দূরেই দাঁড়িয়ে দিয়েছে, এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এবং দেখুন হাজিরা এরা রাস্তায় শুয়ে পড়েছে। এরা হচ্ছে অনিবন্ধিত হাজি। এই হাজিদের কোনো থাকার তাঁবু নেই এবং খাওয়ার কোনো কিছু নেই, এরা রাস্তায় থাকে। এরাই হচ্ছে অনিবন্ধিত হাজি। এবং আমাদের এই যে আশেপাশে যে তাঁবু দেখতে পাচ্ছেন, এদের শত শত লাখ লাখ হাজার হাজার তাঁবু এখানে। এই তাঁবুর মধ্যে, আমাদের তাঁবুর মধ্যে আমরা যাচ্ছি এবং এই যে এদেরকে দেখছি, এরা কি সুন্দর করে রাস্তায় শুয়ে পড়েছে। এখানে রাতের বেলা তো তবুও একটু ঠান্ডা ঠান্ডা ভাব, দিনের বেলা তো প্রচন্ড গরম। এরা রাস্তায় থাকবে এবং বাইরেই থাকে। এগুলোই হচ্ছে অনিবন্ধিত হাজি। এই আজকে 11ই জিলহজ, আমরা আবার তিন জামারাকে পাথর মারার জন্য আমরা যাচ্ছি এবং আল্লাহর রহমত এবং নিয়ামতের বৃষ্টি শুরু হয়েছে। ওয়েদারটা খুব সুন্দর লাগছে। আমরা ছাতা বন্ধ করে আমরা ভিজতেছিলাম প্রায়। এই যে আমরা যাচ্ছি জামারার উদ্দেশ্যে চলে এসেছি, জামারায় পাথর নিক্ষেপ করব, করে আবার মিনায় ফিরে ফিরে যাব, আবার তাঁবুর মধ্যে আজকেও থাকবো।
এবং পরের দিন আমরা জামারায় পাথর নিক্ষেপ করে আমরা মক্কার উদ্দেশ্যে আমরা চলে আসতেছিলাম। আমরা প্রায় 5-6 জন। এই আজিজিয়ায় যে আবার হারিয়ে গিয়েছি এবং এই ড্রাইভারকে আমরা ঠিক করলাম। এটা তো একটা পিকুলিয়ার ড্রাইভার, এ এমনভাবে উল্টা পাশে গাড়ি চালাচ্ছিল, আমি ভিডিও না করে পারলাম না। আমরা ওর গাড়িতে চড়ে আমরা মক্কায় এসেছি আমাদের হোটেলে। ও আমাদেরকে এমনভাবে নিয়ে এসেছে, মানে ভয়ে লাগছিল যে কখন যে অ্যাক্সিডেন্ট হয় এবং মারা যায়। যাই হোক, আল্লাহ আমাদের খুব ভালোভাবে আমাদের হজটা সুসম্পন্ন করেছে। আমি যদিও একটু পড়ে গিয়েছিলাম হজের দিনে আরাফাতের ময়দানে, একটু পায়ে ব্যথা পেয়েছিলাম, তারপরেও হজটা ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। এই তো মসজিদের খুতবা শুক্রবারের। মসজিদের খুতবাটি আপনাদের শোনাতে চেয়েছিলাম, কিন্তু বারবার এই খুতবাটি দেওয়ার ফলে আমার কপিরাইট আসতেছিল, এই জন্য আর খুতবাটা দেওয়া হলো না। আমি ছাদের দিকে মুখ করে রেখেছিলাম, যেহেতু মহিলা মানুষ আমরা নামাজ পড়ছি, এই জন্য মহিলা মানুষের ভিডিও দিব না জন্য ছাদের দিকে মুখ করে খুতবাটি রেখেছিলাম, কিন্তু খুতবাটি দেওয়ার ফলে বারবার কপিরাইট আসছে, ওই জন্য আর খুতবাটি দেওয়া হলো না। আমার এই হজের ব্লগটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট লিখে জানাবেন এবং আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।